চ্যালেঞ্জ।
পাবনা জেলা চ্যালেঞ্জ, দাম নিয়ে লিটারে 10,000 টাকা, 240 এক দাম।
24 কেজি দুধের গাভী,
24 কেজি দুধ 7 দিন উনি দেখিলি যাবে ভাই। আর ধারবানগুলা বদনার ললের মতন দর্শকের দেখানে দেখেন, চারটা বার স্যালো মেশিন এর পাইপে দেখেন, দেখান।
সেলো মেশিনের পাইপ
হ্যাঁ, স্যালো মেশিন এর পাইপে দেখেন, গাভীর আগে পাট ভাই, এ দেখেন চারটা বাট দর্শকের দেখান, এ দেখেন, এটা স্যালো মেশিন এর পাইপ ভাই, দেখেন তোলার মতন দেখেন। আর এক বিন্দু কোনো গলা কম্বল লাভই কিচ্ছু নাই ভাই, দেখেন তোলার মতন দেখেন।
তোলার মতন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি, ছুটে চলে আসলাম আপনাদের খামারে অনেকদিন পর প্রতিবেদন দিতে।
জি ভাই,
আজকে কেমন কালেকশন দর্শক ভাইদের জন্য সংগ্রহ করছেন?
আজকে গরু দেখাবো তিনটা, ঠিক আছে?
জি জি
মূলত এক দামে গরু বিক্রি করে তো অনেক মনে করেন কাস্টমার, আর এক দামে গরু আইনি মনে করেন যে দিতে পারতেছ নি।
জি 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 সেল হয়ে যায়।
আর দর্শকের এক দামে গরু নিয়ে আসলে দর্শকেরা খুব মজা পাচ্ছে, কারণ দু একটা প্রোগ্রাম দেখি যাচাই করি, আমার গরু তো একদম মনে করেন সীমিত রেট, 2-4 হাজার টাকা লাভ হলে বিক্রি করে দিই।
জি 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 জি।
আর সামনে রোজা, এখন গাভীগুলা এমনি একটা টান বেশি।
তো আপনার মধ্যে তো আপনারাই প্রথম পাইকারিতে সেল দেন।
জি জি জি।
জি, আপনার পরিচয়টা দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, শিয়াব ডেয়ারি ফার্ম।
জি জি, তারপরে স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি নিতে পারবে।
তাহলে চলেন আমরা গাভীগুলো দেখাই দর্শক ভাইদের।
জি দর্শকের দেখান।
শুরুতেই কালো রঙের খুব বড় সড়ো একটা গাভী দেখতে পারছি, এটা কি জাতের গাভী?
এটা মূলত জার্সি ফ্রিজিয়ান হালকা মিক্সড আছে ভাই।
জি, জার্সির সাথে হালকা ফিজিয়ানের মিক্সড আছে।
জি, আর অনেক একটা বিগ সাইজের গাবি, ঠিক আছে, ডাবল বডির গাবি,
জি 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 জি। গাভীটার দাঁত বয়স কতদিন?
দাঁতে চারটা, দ্বিতীয় বিয়ান।
4 দাঁত, দ্বিতীয় নাম্বার বিয়ান দিছে না?
জি জি জি, খুব সুন্দর যে একটা গাবি।
মাশাআল্লাহ, সুন্দর একটা মাথার শেপ।
জি ভাই,
জি মাশাআল্লাহ, গাভীর উলান পালান সাথে দেখতে পারছি।
হ্যাঁ চারটা বাট দেখেন চার জায়গায় খুব সুন্দর যে একটা গাবি, কোলে বকনা বাচ্চা।
জি, কোলে বকনা বাচ্চা না?
জি বকনা বাচ্চা, বাচ্চার বয়স আর 7 দিন।
মাশাআল্লাহ, 7 দিন।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর গোদফুল বাচ্চা তো হয়েছে।
জি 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 ভাই,
তা দুধ তো এখনো পরিপূর্ণ আসছে কি?
এখন মোটামুটি 20-21 টানতেছি আমি 7 দিনে। এটা দুধ থাকবে 24 কেজি গ্যারান্টি।
7 দিন সারা বাংলাদেশ 24 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ 24 লিটার দুধের গ্যারান্টি।
জি মাশাআল্লাহ, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ দর্শক ভাই দেখে শুনে নিতে পারবি।
বাটগুলা তো দেখতে পারছে চারদিকে ছড়ানো, বেশ মোটা সোটা বাট।
হ্যাঁ, চারদিকে চারটা বাট একদম মনে করেন যে তুলা বাহিনী, ঠিক আছে, দুধেরই গাভী।
জি জি
দর্শক যদি কাল গরু চিনে থাকে, এসব গরু আর চিনার কিছু নাই, এগুলো অরিজিনাল জাত গাভী, ঠিক আছে?
জি জি জি
এগুলাই অরিজিনাল দুধের গরু মূলত।
জি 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 জি, বাটগুলো একটু টানে দেখাই দিবে।
হ্যাঁ, চারটা বাড়ির দর্শক টাইনি দেখাচ্ছে, দেখেন ধারবানগুলা দর্শক দেখান।
জি জি
দেখেন বাচ্চাটা লাগা আগে পানালি।
জি জি, মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারলেন বাটগুলাও টেনে দেখালে একেবারেই নরম।
হ্যাঁ, দেখেন একটা, দেখেন একটা, দুইটা।
মাশাআল্লাহ, বাটগুলা দেখতেই পারছেন একেবারে ক্লিয়ার তো না ভাই?
জি, চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার আর তোলার মতন নরম।
জি, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি, নিতে পারবে।
জি, সিরিয়াল প্রথম নাম্বারে এই গাভীটার দাম কত রাখছেন?
এটা দাম চাচ্ছি আমি তো আবার এক দামে গাভী বিক্রি করি, এটা দাম চাইলে 2,60,000-70, একই দাম 240।
জি জি জি,
হ্যাঁ, 24 কেজি দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, লিটার হয়ে 10,000 টাকা।
2,40,000। জি, লিটারে 10,000 টাকা না?
হ্যাঁ, লিটারে 10,000 টাকা।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী, পছন্দ মতো গাভী।
জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন একটা বিগ সাইজের গাভী।
জি জি জি
মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখান।
জি, দেখান।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে আর একটা বড় সড়ো গাভী লাল রঙের দেখতে পারছি, এটা কি জাতের গাভী আছে?
এটা অরিজিনাল একটা জার্সি গাভী।
জি, অরিজিনাল জার্সি।
জি, অরিজিনাল জার্সি।
মাশাআল্লাহ, এই জার্সিগুলা কি দেশি না ইন্ডিয়ান গাভী এগুলা?
এগুলা ইন্ডিয়ান মূলত, অনেক বড় বিগ সাইজের গাভী, ঠিক আছে?
জি জি, এগুলা তো বাংলাদেশে হয় না, না?
না না, এগুলা বাঘাবাড়ির থেকে উন্নত জাতের গাভী, আর এগুলা গাভী সচরাচর বাঘাবাড়ির মতন পাওয়া যায় না, ঠিক আছে?
জি জি, না না, জি জি জি, দাঁত বয়স কতদিন গাভীটার?
অরিজিনাল দেখেন জাত গাভী, কোনো গলা কম্বল লাভই নাই। দাঁতে চারটা, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান না? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী।
জি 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 জি,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা মাথার শেপটাও দেখতে পারছেন।
দেখেন কানগুলো একদম ছোট ছোট, শিং দুটা হেলা।
জি জি, জি, জার্সির যে বৈশিষ্ট্যগুলো সবই আছে না?
হ্যাঁ জি, আর কোলে হচ্ছে বকনা বাচ্চা। দেন বাচ্চাটা কত পারফেক্ট একটা পুষ্ট বাচ্চা, দেখছেন?
জি, বাচ্চাটার বয়স কতদিন? বয়স 13 দিন।
বাচ্চার বয়স আজ 13 দিন। জি
মাশাআল্লাহ, 13 দিনে তো অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে।
হ্যাঁ, অনেক বড় সড়ো, আর গরুরটা কত ভালো। জার্সি গরু গুলা বাচ্চাও ভালো হয়, গাভীগুলা ভালো হয়, ঠিক আছে?
মাশাআল্লাহ, ওলান পালানোর সাথে দেখতে পারছি খুব সুন্দর একটা বড় সড়ো ওলান।
আর খুব শান্তশিষ্ট একটা গাভী। জি, অনেক সৌন্দর্য উলান।
কেমন দুধ দহন করতেছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছি দুইটা নে 25টা।
25 লিটার না?
হ্যাঁ, 24টা গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ 24 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ 24 লিটার দুধের গ্যারান্টি।
দর্শক ভাইরা এসে দেখে শুনে বুঝে শুনে নিতে পারবে না?
হ্যাঁ, নিতে পারবি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। বাটগুলা তো এমনি ক্লিয়ার না?
হ্যাঁ, ক্লিয়ার চারটা বাট আর দুধের ভ্যানগুলা দর্শক দেখান কত সৌন্দর্য, ঠিক আছে?
জি জি জি
ওদিকে একটা দুধের গাভী, কোনো মনে করেন যে গলা কম্বল নাই, ঠিক আছে?
জি জি জি
কানগুলা দেখেন বড়োর পাতার মতন কট্টুক কট্টুক,
জি জি জি, একেবারেই ছোট ছোট।
ছোট ছোট, অরিজিনাল জাত গাভী, ঠিক আছে? এগুলা গরু দুধের গরু, এইসব গরু নিলে কখনো খামারই মরবে না।
জি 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 জি, মাশাআল্লাহ।
হ্যাঁ,
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে এই গাভীটার দাম কত রাখছেন ভাই?
এগুলোটার দাম চাইলে 2,60,000-70 চাবো, 2,45,000 টাকা দাম, একদম।
জি, 2,45,000 একদম।
জি, একদম। 24 কেজি এটারও দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, এটারও 24 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর মা বোন যে এভাবে শান্ত কত ভদ্র দহন করে খাইতে পারবে। দেখেন একটা পাও লাথি মারলে 10 টাকা গরুর দাম নাই, একদম ভদ্র শান্তশিষ্ট একটা গাভী।
জি, একেবারেই শান্তশিষ্ট দেখতে পারছে। জি জি জি, মাশাল্লাহ, যারা বাড়িতে পালতে চান তারাও নিতে পারবে না?
হ্যাঁ নিতে পারবি।
মাশাল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি দর্শক,
সিরিয়াল তৃতীয় নাম্বারে সাদার উপরে হালকা কালোর ছাপ সহ একটা সুন্দর কালারের গাভী দেখতে পারছিলাম, এটা কি জাতের গাভী?
এটা ভাই সামনে রোজা উপলক্ষে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দেখাবো, একদম কম টাকায়, দুধ বেশি, গরু বড় বডির,
জি, টাকায় কম দুধে বেশি।
দুধে বেশি আবার বডি তো বড়, ঠিক আছে।
জি, দেখতে পারছি বেশ বড় সড়ো গাভী।
হ্যাঁ বড় সড়ো গাভী, চারটা দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা, দুটাই মনে করেন এক কথায় বকনা।
জি, দুইটারই বকনা না?
হ্যাঁ দুইটাই মনে করেন বকনা ধরতে হবে, গাভীটাও বকনা প্লাস মনে করেন বাচ্চাটাও বকনা।
জি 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 জি, ভবিষ্যতে বকনাটাও গাভী হবে।
হ্যাঁ বকনাটাও গাভী হবে।
জি জি, বকনাটা যদি গাভী হয় তাহলে আপনার বকনাটার ওই দামে বিক্রি করলেও গাভীটা পরবর্তীতে লাভ।
দেখেন হেভি একটা পার্সেন্টের বাচ্চা দিছে। জি জি, আর একদম সীমিত দাম, দুধ পাবি দুই টানে 17 থেকে 18 লিটার।
জি, 17 থেকে 18 লিটার না?
জি জি জি, বাটগুলা খুব সুন্দর, তলা বাট একদম দোয়ানোর পরে কিচ্ছু থাকে না, একদম চিটা হয়ে যায়, একদম চিটা হয়ে যায়।
বাটগুলা তো দেখতে পাচ্ছি খুব সুন্দর, একদম সিটা হয়ে যায় না? মাশাল্লাহ, দর্শক ভাইরা 17 লিটার গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধের গ্যারান্টি, দুধ পাবে 18-19, আমি 17 গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ,
জি জি, মাশাল্লাহ, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে না?
ঠিক আছে। হ্যাঁ আর দুই সাইডের পিনটাই দর্শকের দেখান কতটা সৌন্দর্য, কত বডির, বড় বডির একটা গাভী, ঠিক আছে।
একই প্রিন্ট তো দেখতে পারছি। জি জি জি, অনেক বড় বোর্ডের গাভী। এটার দাম কত রাখছেন?
জি, এটা দাম চাইলে 215 পিস চাবো, একদম 2,90,000 টাকা।
জি, একদম 1,90,000।
হ্যাঁ 1,90,000 টাকা একদম।
মাশাল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন একদম 1,90,000।
হ্যাঁ 1,90,000 টাকা একদম।
জি, যারা রোজা সামনে অল্প টাকায় গাভী খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট গাভী।
হ্যাঁ সামনে রোজা দুধ খাবি, দুধ খায় শোনেন, দুধ খায় জিন্দেগি, বাচ্চাটা দুধ ছাড়লে পারে আবার 1,20,000-30,000, গাভীটা আবার 2 লাখ টাকা কিন্তু পরবিনে দেয়, টাকা থাকবে, কোনোদিন দর্শকের লস হবে না এগুলা গাভীর, ঠিক আছে।
জি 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 জি, না না, জি মাশাল্লাহ, খুব সুন্দর একটা গাভী। দর্শক ভাইরা দেখতেই পারছেন, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।